বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন তিনটা ডিজাইন নিয়ে আসছি। আপনারা জানেন আমরা সম্পূর্ণ কাপড় বিক্রি করি ক্যাশ অন ডেলিভারিতে। যে আপনাদের জন্য প্রথম নিয়ে আসলাম ব্ল্যাক, এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের ডিজাইন। যারা রেগুলার আমাদের কাপড় নেন আপনারা জানেন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর আশি সুতা এবং রং কস গ্যারান্টিতে বিক্রি করি। এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের মানুষ ব্ল্যাক পছন্দ করেন, তো তাদের জন্য এগুলো আমরা নিয়ে আসছি এই সপ্তাহের নতুন ডিজাইন, চারটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে একটা। এরপর আমরা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন সুন্দর একটা ডিজাইনের সুন্দর একটা কালার আমরা নিয়ে আসছি কম্বিনেশন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের কাছে নাম্বারে যোগাযোগ করলে আমরা দাম বলে দেবো। আমাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার বা আমরা বাদামি কালার যেটাই বলি একটু ডিপ। আমাদের যেহেতু ডিপ কালারটা খুব ভালো চলে, আমরা ডিপটা প্রায় রেগুলারই করি। দেখেন, আর যারা যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, সেখানে আমরা দাম বলে দেবো। হুম দেখেন, এই দেখেন জাম কালার। এই চারটা ডিজাইন আপনাদের চারটা কালার নিয়ে আসছি, একটা ডিজাইনের মাঝে চারটা কালার, চারটা ভাইরাল কালার, চারটা আপনাদের দেখালাম খুলে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।